বিশ্বের বিভিন্ন দেশে মাশরুম এখন নিরামিষভোজীদের কাছে মাংস হিসেবে পরিচিত। মাশরুমে আমাদের শরীরের প্রতিদিনের যে পুষ্টি উপাদান প্রয়োজন তার প্রত্যেকটিই বিদ্যমান। আমাদের মানবদেহে যে নয়টি অ্যামাইনো অ্যাসিড অত্যাবশ্যকীয় তার প্রত্যেকটি মাশরুমের মধ্যে বিদ্যমান রয়েছে।
মাশরুম সম্বন্ধে কিছু বলতে চাই। প্রথমে মাশরুম এবং হার্ট ডিজিজ, এ দুটার সাথে একটার যে কি সম্পর্ক সেটা আমরা বলতে চাই। প্রথমে বলতে চাই, বাংলাদেশে প্রতিদিন হৃদরোগের সংখ্যা অত্যন্ত পরিমাণে বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে হৃদরোগের মৃত্যুর ঝুঁকিও অত্যন্ত বেড়ে যাচ্ছে। মৃত্যুর ঝুঁকি যেহেতু বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের হৃদরোগের পরিমাণ কমাতে হবে। সেক্ষেত্রে কতগুলো ঝুঁকি আমরা যদি কমাতে পারি তাহলে কমবে। তার ভিতরে হৃদরোগের বড় কারণ ডায়বেটিস, হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল লেভেল। এই কোলেস্টেরলের ব্যাপারে বাংলাদেশের যে আমরা যারা অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাই, সেক্ষেত্রে এই কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় এবং আমাদের অকালে হার্ট অ্যাটাকের সম্মুখীন হয়। এখন এই কোলেস্টেরল কমাতে হলে আমাদের যে জিনিসটা করতে হবে, অত্যন্ত সহজলভ্য যে জিনিস, সেটা হলো মাশরুম। সব জায়গাতে মাশরুম পাওয়া যাচ্ছে। আমরা যদি মাশরুম খাই তাহলে কোলেস্টেরল লেভেল কমে যায়।
ডাক্তারেরা, গবেষকরা রিসার্চ করে বের করেছে মাশরুম একটি সুপারফুড, যেটাতে বিশেষ করে আমাদের কোলেস্টেরল কমানোর অন্যতম উপাদান লোভাস্ট্যাটিন, অ্যান্টাডেনিন, ইটিন এবং প্রচুর পরিমাণ প্রোটিন এবং ভিটামিন থাকায় এটি আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণের মাধ্যমে স্ট্রোকের ঝুঁকি কমায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং হাইপারটেনশন দূর করে। তাই প্রতিদিনের খাবারের তালিকায় এই সুপারফুড মাশরুম রাখার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। তাই ন্যাচারাল আইটেম বিডি আপনার স্বাস্থ্যসেবায় নিয়ে এসেছে সুপারফুড মাশরুমের পাউডার, যেটা আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানেই পাউডার করে থাকি এবং রয়েছে শুকনো মাশরুম, যেটা প্রতিদিনের খাবারের তালিকায় রাখা অত্যন্ত সহজ। চাইলে সুপারফুড মাশরুমের আচারও আপনারা খেতে পারেন, কারণ আমাদের রয়েছে ন্যাচারাল আইটেম বিডির সুপারফুড মাশরুমের আচার। এটা অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর, টক ঝাল মিষ্টিতে তৈরি, তাই শিশু থেকে বৃদ্ধ সকলেই আমাদের এই সুপারফুড মাশরুমের আচার খেতে পারবে। আচার অথবা মাশরুম ক্রয় করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one eight three eight nine two one double six zero এই নাম্বারে। ধন্যবাদ।